নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করতে। তো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী গ্রিক দার্শনিক পিথাগোরাস সমকোণী ত্রিভুজের একটি বিশেষ বৈশিষ্ট্য নিরূপণ করেন। সমকোণী ত্রিভুজের এ বৈশিষ্ট্য পিথাগোরাসের বৈশিষ্ট্য বলে পরিচিত। বলা হয় পিথাগোরাসের জন্মের আগে মিশরীয় ও ব্যাবিলনীয় যুগের সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য ব্যবহার ছিল। এই অধ্যায়ে আমরা সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর বিশেষ নামে পরিচিত। সমকোণের বিপরীত বাহু অতিভুজ এবং সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে ভূমি ও উন্নতি। বর্তমান এই অধ্যায়ে তিনটি বাহু দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক রয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে। এবিসি একটা ত্রিভুজ, চিত্রে এ বিসি একটা সমকোণী ত্রিভুজ যার এসিবি কোণ সমান এক সমকোণ, এবি হচ্ছে অতিভুজ। বর্তমান এই অধ্যায়ে তিনটি বাহু দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক রয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে। দেখো, চিত্রে এসিবি বা এবিসি একটা ত্রিভুজ, চিত্রে এ বিসি একটা সমকোণী ত্রিভুজ যার এসিবি কোণ সমান এক সমকোণ, এবি হচ্ছে অতিভুজ, বিসি তাহলে কি ভূমি, আর এসি হচ্ছে উন্নতি। চিত্রে ত্রিভুজটির বাহুগুলো এ বি সি দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখন পিথাগোরাসের উপপাদ্যে আসব। পিথাগোরাসের উপপাদ্যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। বিভিন্নভাবে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করা যায়। তো এখন আমরা করব দুইটি সমকোণী ত্রিভুজের সাহায্যে। তাহলে দুইটি সমকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করব। বিশেষ নির্বাচন, দেখো, মনে করি এ বি সি সমকোণী ত্রিভুজের এই এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, অতিভুজ এসি সমান বি, এ বি সমান সি এবং বিসি সমান এ। প্রমাণ করতে হবে অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার সমান A B square plus B C square, অর্থাৎ বি স্কোয়ার বি স্কোয়ার সমান C square C square plus A square, B square সমান C square plus A square. অঙ্কন অঙ্কন আমরা কি করছি দেখো, বিসি বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন এসিডি সমান এ বি সমান সি হয়। ডি বিন্দুতে বর্ধিত বিসি এর উপর ডি লম্ব আঁকি যেন ডি সমান বিসি সমান এ হয়। এখন সিই এবং এই যোগ করি। প্রমাণ, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ সিডিই এর মধ্যে দেখো এ বি বাহু সমান সিডি বাহু সমান সি, তার মানে এ বি সমান সিডি সমান সি, তারপরে বিসি সমান ডি সমান কি এ। অন্তর্ভুক্ত কোণ দেখো এ বি সি সমান অন্তর্ভুক্ত কি সি ডি ই।
তাহলে ত্রিভুজ দুটি কি সর্বসম, সুতরাং ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডি। তাই যদি হয় এসি সমান কি হয় সি, এ দেখো এসি সমান সি, এটা সমান কি বি, আর এই বিএসি কোণ সমান কি ইসিডি কোণ, বিএসি সমান ইসিডি। এবার দুইয়ে আসি, দেখো এবি লম্ব কি বিডি এবং ইডি লম্ব কি বিডি, তাহলে এবি লম্ব বিডি এবং ইডি লম্ব বিডি বলে এই এবি আর ইডি সমান্তরাল, এবি সমান্তরাল ইডি, সুতরাং কি এ বি ডি একটা ট্র্যাপিজিয়াম। তিন নম্বরে আসি, দেখো তদুপরি এ সি বি কোণ যোগ বি এ সি কোণ সমান, দেখো এ সি বি কোণ যোগ ই সি ডি কোণ সমান কি এক সমকোণ, কারণ বিএসি সমান কি এসিডি। আচ্ছা, সুতরাং তাহলে এইসি সমান কত? এইসি সমান এক সমকোণ, তাহলে এসি একটা কি সমকোণী ত্রিভুজ। এখন এই এ বি ডি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফল মানে কি ত্রিভুজ এবিসি ক্ষেত্র, মানে ত্রিভুজ ক্ষেত্র এবিসি যোগ ত্রিভুজ ক্ষেত্র সিডিই যোগ ত্রিভুজ ক্ষেত্র এসিই। এখন এবিসিডি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল মানে কি, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এবং সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব। তাহলে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব কি, দেখো বিডি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কি, দেখো এ বি আর হচ্ছে ডি সমান্তরাল বাহু, তাহলে এ বি যোগ ডি, তাহলে half into B D into A B যোগ ডি, এটা ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। এখন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি হবে, দেখো এ বি সি যে হাফ এ গুণন সি, তার মানে হাফ এসি, দেখো হাফ এসি। তারপরে ত্রিভুজ সি ডি ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, হাফ এ গুণন সি মানে হাফ এসি, হাফ এসি। তারপরে ত্রিভুজ এসি এর ক্ষেত্রফল কি হবে, হাফ বি গুণন বি, তার মানে কি হাফ বি স্কোয়ার। এখন দেখো বিডি মানে কি হাফ বিসি যোগ সিডি, দেখো বিসি যোগ CD R A B plus D আছে, আর হাফ দেখো কমন নিলাম হাফ, তাহলে A C A C two A C R B square, two A C plus B square থাকলো। এখন এই যে বিসি যোগ সিডি, বিসি যোগ সিডি সমান কি A plus C, A plus C, R A B যোগ ডি মানে কি এ প্লাস সি, এখানে half into two A C plus B square. দেখো এই হাফ আর এই হাফ তুলে দিলাম, তাহলে A plus C whole square সমান two A C plus B square, A plus C whole square সমান কি A square plus two A C plus C square সমান two A C plus B square, two A C two A C কেটে গেল, তাহলে বি স্কোয়ার সমান C square plus A square. এই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করা হলো। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।